আজকে আমরা চলে এসেছি গোপালগঞ্জ শহরের একটা পার্কে, শেখ রাসেল পার্কে। বাবুকে নিয়ে আসলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো, তার জন্য আজকে নিয়ে আসলাম। ও বায়না করতেছিল। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা পার্কে নিয়ে আসছি বাবুকে নিয়ে। দেখুন আমার বাচ্চাটা কত হ্যাপি। আসলে বাচ্চাদের মাঝে মাঝে এ নিয়ে ঘুরতে বের হয়, তাহলে ওরা যেমন প্রাকৃতিক পরিবেশে আনন্দ পায়, নিজেদের একটা রিফ্রেশমেন্ট হয়। তার জন্য আজকে বাচ্চাকে নিয়েছিলাম। দেখুন বাচ্চাটা খেলা করতেছিল, কোনো সময় স্লিপারে, কখনো দৌড়াচ্ছিল মাঠ দিয়ে সবুজ মাঠে, খুব মজা করতেছিল। আর আমরা তাই দেখছিলাম, এই এদের দৌড়, একদের দৌড়, এই যে এখন দৌড়াচ্ছে। সে তার মনি এখন দোল খাচ্ছে, দোলনায় তার মনি মানে আমার বোন, সে তার তাকে মনি বলে, তার সাথে দোল খাচ্ছে এখন। আর আমাকে বলছে আসো, আমি বলছি না তোমরা খাও। আমি পিছ থেকে ভিডিও করতেছিলাম, সামনে দিয়ে করতেছিলাম, আর ওনরা মজা করতেছিল। আমার খুব ভালোই লাগতেছিল বাচ্চাটাকে নিয়ে আসার জন্যে। আসলে এরপরে দেখলাম ভিউজটা অনেক সুন্দর ছিল, পরিবেশটা এত সুন্দর ছিল যে বাচ্চাদের খেলনা। আপনারাও অনেক বাচ্চাদেরকে নিয়ে বের হবেন, তাহলে বাচ্চাদের মনটা খুব ভালো হবে। কারণ বাসায় থাকতে তো ওরা কিন্তু বোরিং হয়ে যায়, ওদেরও ভালো লাগে না। মাঝে মাঝে একটু বের হলে দেখা যায় বাচ্চাদেরও ভালো লাগে, মানে আমরা যারা বাবা মা আছি তাদেরও ভালো লাগে। দেখুন এখন সে গাড়ি চালাচ্ছে, ড্রাইভার, আমার বাচ্চা এখন ড্রাইভার হচ্ছে, সেই মজা পাচ্ছে বাচ্চাটা আমার, খুব মজা করতেছিল। আমি আর কি করতাম, আমি আর কি কি আর করতাম, মা এখন তো বুড়া হয়ে গেছি। দেখেন এতে উঠবে হ্যাঁতে বলে টাকা দিতে হবে, মায়ের মা এখন একটু বল নিয়ে খেলবো, হ্যাঁতে বলে টাকা দিতে হবে। যাও কি আর করতাম, দিলাম তিরিশ টাকা করে পার্কে উঠে। তারপর আবার এখানে আলাদা টিকিট কেটে বাচ্চাকে ঢুকালাম। বাবু খুব মজা পাচ্ছিলো এখানে বসে। প্রথমে একটু দেখেন, হায় রে হায় আমার পোলা কি ভয় পায় রে, সে আসবেই না। কত রিকোয়েস্ট করার পরে দেখেন কি সুন্দর করে পা টিপে টিপে হ্যাঁ আছে, এখন ভয় কেটে গেছে মাশাআল্লাহ। এখন ওই যে একা একা, সে তো স্লিপারে উঠলোই না, এত রিকোয়েস্ট করলাম উঠলো না, এখন ওই যে বল নিয়ে খেলতেছে। দেখুন কি মজা করতেছে আমার বাবুটা, কি সুন্দর রে। আসলে এদেরটা দেখলে আমাদের শৈশবের কথা মনে পড়ে। বাট আমরা তো, আমাদের শৈশবটা ছিল কিন্তু অনেক সুন্দর, আমরা খোলা মাঠ পাইছি। কিন্তু এখন আর পোলাপানকে মাঠ কই পাবে, সব বিল্ডিং আর উঁচা উঁচা বিল্ডিং আর বিল্ডিং। হ্যাঁ দেখেন বাচ্চারা কি সুন্দর স্লিপার হচ্ছে। আমি বাবুটাকে বলতেছিলাম যে তুমি ওঠো, কিন্তু সে ভয়তে যাবেই না। ভয়তে দেখেন সে বল নিয়েই জায়গায় দাঁড়াচ্ছে। কিন্তু দেখেন পাশে একটা মেয়ে বাবু, সে স্লিপারে উঠতেছে নামতেছে। বাবুকে বলতেছিলাম যে তুমিও যাও, বাট সে যাবে না। কি আর করতাম, অনেক সময় খেলা করার পরে বললাম বের হও, সে বেরই হবে না। আমি বের হও বাবা, আমি এই ফাঁকে একটু ভিউজ নিলাম, একটু দেখে না এল্লা ওইটাই কীভাবে ওঠে ভাই, আমার তো দেখলে পা সুরসুরা করতেছে, আমার বাচ্চা নাকি ওইখানে উঠবে, আমি তো ভয়তে অস্থির। সে ওইখানে বলতেছে মা আমি উঠবো, আমার বোনও উঠবে। আমি আর কি করবো, আমার বোন মনে হয় যাবে, আমি যাইতাম না ভাই, ওইটা দেখলে আমি পণ ঠাস করে চলে যাবো। আমার যে পড়ান মানে কি, আমার হার্ট বিট হচ্ছে। এই দেখেন দেখেন, আরে আমার ছেলে তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আমার ছেলে এখন স্লিপারে উঠছে। দেখেন অনেক রিকোয়েস্ট করার পরে সে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে তো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক ভয়টা কেটে গিয়েছে। দেখছেন বাচ্চাদের আনলে কি হয়, আমার বাচ্চা কিন্তু অনেক ভয় পেয়েছিল, বাট এখন দেখেন সে ভয়টা কাটিয়ে এখন একা একা খেলতেছে, স্লিপারে উঠছে।
এটাই আলহামদুলিল্লাহ। বাচ্চাদের এই জন্য বের হতে হয়। দেখুন কি সুন্দর খেলতেছে আমার বাচ্চাটা, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ সেই মজা, দুইজনে কম্পিটিশন লাগাই দিয়েছে রে ভাই বল ছোড়াছুড়িতে, কে ফার্স্ট হয়। দেখুন বল ছুটতেছে, একজন উঠতেছে, আহ কি মজা রে। সাথে আরেকজন এসে জয়েন করলো নাকি, হ্যাঁ ওই পোলাপানেরই তো। আহ কি মজা রে ভাই রে ভাই, কি সুন্দর। আর কালারফুল বল ছিল তো, অনেক সুন্দর ছিল। যাক, অনেক সময় ওরা খেলার পরে বললাম বাবা এখন বের হও, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো না, সে এখন ওইটাই উঠবে। আরে ভাই দেখেন আমার বোন ওইটাই উঠছে, আমার তো পরানটা ওটাও করতেছে। এখন নাকি আমার ছেলে বলতেছে আমি উঠবো, দেখেন সে উঠবে। হ্যাঁ এদের ভয়ও লাগে না কিরে ভাই, দেখেন ঘুরতেছে দুই, দেখে আমার বাচ্চা উঠে গেছে। হ্যাঁ তো বিশাল খুশি, দেখেন সে আর তার মনে আইতেছে। আমার তো পরানটা ওটাও করতেছিল, বাবা রে ভাই কোহানে উঠছে রে, উঠছে উঠছে। এখন দেখেন নাগরদোলায় উঠতে চাইছিল, আমি দেই নাই ভাই। এই নাগরদোলা দেখলে আমার পরান টাস টাস করে, কার কেমন লাগে জানি না, আমার কিন্তু সেই ভয় লাগে। পরিবেশটা কিন্তু সেই সুন্দর ছিল, বাচ্চাদের নিয়ে একটু বের হইলে ভালোই লাগে। এখানে কিন্তু অনেক রাইডস ছিল, বাবু অনেক রাইডস উঠছিল, অনেক মজা করতেছিল। দেখুন এখানে একটা ইয়ার মতন মনে হয় মাছ টাছ হবে, এরকম মাছের একটা রাইডসের মতন, অনেকটা ট্রেন, ট্রেনের মতন। দেখেন মাছ বানাইছে কিন্তু ট্রেন, ছোটোদের ট্রেন, ট্রেন দিয়ে ঘুরতেছে। ওদিকে আবার দেখেন ওয়াটারে পানির ভেতরে একটা কিবোর্ডের মতন দিয়ে রাখছে। এখন আমার বলা বলতেছে যে সে নাকি খেলনা কিনবো, তার মনের বলতেছে। এখন খেলনা না কিনে যাবো কই, খেলনা তো কিনাই লাগুম। দেখুন আমি এই ফাঁকে একটু ভিডিও করতেছি, কি সুন্দর বাচ্চারা পানির ভেতর খেলতেছে। আহ আমরা ছোটোবেলায় পুকুরে সাঁতরাইছি দৌড়াইছি, হেরা তো আর এখন পুকুরও পায় না আর নদীও নাই যে সেখানে সাঁতরাবো। পুকুর গড়ে সব এখন বিল্ডিং আর বিল্ডিং, খালি বিল্ডিং। হ্যাঁ তাই আর কি করবে দুধের স্বাদগুলো। এই দেখেন আমার রাজপুত্র সব খেলনা কাটি কিনা একেবারে অস্থির, সে গাড়ি কিনছে, অনেক কিছুই কেনাকাটা করছে। আজকে দিনটা মোটামুটি ভালোই গেল। দেখুন পরিবেশটা সুন্দর। এদিকে মোটরসাইকেলের রাইড ছিল, আমার বাবুকে দেই না, ছোটো তো ওই জন্য দেই নাই। দেখুন সেই সেই খুশি হয়েছে, সব খেলনাপাতি নিয়ে দেখেন দাঁড়িয়েছে। সুন্দর ভদ্রবাবু, এর মতন ভদ্রবাবু আর নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।